আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর চৌবাড়িয়া হাটের পার্ট টু এ বকনা হাটা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছিলেন হাটে আজকে বকনা গরুর আমদানি। তো আমি এখানে কিছু বকনা গরুর দর দাম করব এবং পর্যায়ক্রমে ভিতরে গাভী হাটায় যাব, আপনারা দেখবেন। চাচা, এই বকনাটা কত দাম চাচ্ছিলেন?
দাম যাচ্ছে পঁচাশি।
পঁচাশি। বেচা কিনা?
ধরালাম
দাম তো বেশি চাইলেন, তো এগুলো কি ষাটের লগে ভগে হয় না?
না, ষাট লগে লগে উপর দাম করি, উপর দাম করিচ্ছে।
কত? ষাটের উপরে দাম বলছে। এটা কত কত দাম চাচ্ছেন? নব্বই। কি জাতের গরু যে এত দাম চাইলেন? সিন্ধি গরু। আচ্ছা ভাই, এটা কিনলেন নাকি? ওটা বেচা কেনা হলো মনে হয়। এটা কেমন দাম চাচ্ছেন এই বকনাটা? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। বেচা দাম
বেচা দাম হলো দুই হাজার কম, নব্বই হলে দিতে হবে।
অষ্টআশি হলে ফাইনালি বেচবেন। ভিউয়ার্স, এই হাটে প্রচুর পরিমাণে বকনা গাভী আমদানি হয়, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। তো আমি একটা জাতের বকনা এখানে আমি আপনাদেরকে দেখাবো, ফ্রিজিয়ান জাত সম্ভবত। এটা এটা কত দাম চাচ্ছেন? একশো দশ। কি হলে বেচে কেনা হবে? কত?
একশো একটু নিচে সামান্য।
একশোর নিচে। এটা কি আশিতে বেচা কেনা বেচা যাবে না? নব্বই ভাঙা যাবে তো? নব্বইয়ের ওপরে। বাসা কোথায় আপনার?
বাসায় পোষা থানা।
পোরশা। ভিউয়ার্স, গাভী বকনা হাটায় আমি প্রবেশ করেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছিলেন একবার আমদানিটা। এটা ছিল হাটের একটা অংশ। বিশাল পরিমাণ এখানে গাভী বকনা গরুগুলো উঠে থাকে। তো এটা কি বকনা না গাভী? বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। কত কি দাম চাইছেন এটার?
তিরিশ দাম যাচ্ছে, একশো তিরিশ।
একশো তিরিশ। বেচা কিনা কেমন আসবে?
এখন এটা বলা যাচ্ছে না, ওজনের উপর।
একশো দশ ভাঙা যাবে কি? একশো দশের নিচে?
চিন্তা ভাবনা করছি না।
আচ্ছা, আপনার এগুলো তো বকনা নাকি ভাই? কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, এক লাখ পনেরো। এগুলো কি হিটে আসবে না কাটাই মাপে?
দুটাই দুটাই হবে। আমরা এখানে একটা নেপালি দেখতে পাচ্ছিলাম। এটা বয়স বয়স কত?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি দাম আইডিয়া করছিলেন? দর্শক বলে রাখি, মোটামুটি চার মনে একটু শর্ট হবে অথবা চার মন হবে এরকম একটা গরু।
একশো পঁচিশ।
ভাই একশো পঁচিশ দাম চাইছে, বেচবেন কততে?
দামে হলে এখন দেখা যাবে,
ফাইনালি কি এটা একশো লগে ভগে হবে?
পার হওয়া লাগবে।
পার হওয়া লাগবে। ভাই সুন্দর একটা ধারণা দিল। আমরা এই চিত্রাল গাভীটি দেখি, এটা মোটামুটি চার মন ওজন ধরতে হবে। এটা কেমন দাম চাচ্ছ ছোট ভাই? একশো পঁচিশ। বেচা কিনা?
দশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
দশ হলে দেওয়া যাবে।
একশো দশ হলে দেওয়া যাবে ফাইনাল দাম। একশো নিচে আসে না নাকি?
না না,
একশো নিচে আসবে না সে। তো আপনাদেরকে যদি আমি আনকাট ভিডিও নিয়ে যাই, আসলে গাভী হাটে প্রবেশ করা একটু বিপদ, কারণ দেখতে পাচ্ছেন প্রস্রাব ফিরছে অনেক বেশি। আমরা হাটের একদম মিডিল পজিশনে চলে আসছি। এখানে কিছু সুন্দর সুন্দর গাভী বকনা আছে। এই এই গাভীটা, এটা কি গাভী না বকনা?
কখন ভাই
বয়স কত?
কেবল দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
দশ দাম চাচ্ছি।
একশো দশ। বেচা কেনাটা কেমন কি হবে এটা বলবেন?
পঁচানব্বই ছিয়ানব্বই দাম লাগাচ্ছে।
পঁচানব্বই ছিয়ানব্বই দাম লাগাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন আজকে একত্রিশ জানুয়ারি চৌবাড়িয়া হাট থেকে পার্ট টু গাভী হাটটা থেকে দেখাচ্ছিলাম আমি। তো সুন্দর এই লাল হাসা গরুটা ভাই পঁচানব্বই ছিয়ানব্বই ভাইকে দাম লাগাচ্ছে। ভাই মনে হয় একশো টার্গেট করছেন, একশো সামথিং উপরে বা একশো। তো ভাইয়ের বাসা কোথায় বললেন? পোরশা। ভাইয়ের ফোন নাম্বারটা আমি নিয়ে রাখলাম। গাভীটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, আপনারাও আশা করি পছন্দ করবেন এবং ভাইয়ের যদি গাভীটা না বিক্রি হয় আপনারা নিতে পারবেন। এটা কি হিটে আসবে? হিটে আসবে শিওর? ভাই সাদা গাভীটা কত দাম চাচ্ছিলেন? কত দাম?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাইছেন। বেচা কেনা কেমন কি হবে? একশো দশ ভাঙা যাবে? আসবে না? একটু আমাকে জায়গা দেন। এটা কাটাই মাপের বকনা। কত দাম চাচ্ছিলেন ভাই? কত দাম কি চাচ্ছিলেন? একশো পনেরো। ফাইনালি বেচা কিনা? ভিউয়ার্স ওজনের কথা বললে এটা মোটামুটি সাড়ে তিন মণ ওজন হয়ে যাবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছিলেন। কিন্তু তেল হবে এটার অনেক বেশি, গোলগাল। এটা ফাইনালি কি হলে বেচবা বেচা হবে? একশোর নিচে আসে না? হবে না?
এটা সাড়ে তিন
সাড়ে তিন মণ হবে। কত দাম চাওয়া হচ্ছে এটা?
চা দাম পঁচানব্বই, একবারে আপনার হলো সপ্তাশি ধরা যাবে।
সপ্তাশি ধরা যাবে। আচ্ছা, আমাদের পরিচিত ভাই এটা। পঁচাশি। বেচা কিনা কেমন কি আসবে? এটা পঁয়ষট্টি ভাঙা যাবে? পঁয়ষট্টি ভেঙে যাবে, ভাঙা যাবে? হ্যাঁ, বাচ্চা ভালো সেটা তো বুঝতে পারছি।
টাকা দেবো, ছাড় করে নেবো।
পঁয়ষট্টি ভাঙলে আমি আপনার সাথে কথা বলবো। ফাইনাল কত দাম পাইছেন?
পঁচাত্তর হচ্ছে, পঁচাত্তর।
পঁচাত্তর দামাদামি হচ্ছে। আল্লাহ, খুবই সুন্দর শাহিওয়ালের এই বকনাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। কেমন দাম চাচ্ছে এটার? এ জুয়েল ভাই, এ জুয়েল ভাই, কত দাম এটার?
এটা ভাই চা দাম ভাই ছিয়ানব্বই,
হ্যাঁ হ্যাঁ, বেচা দাম
বেচা দাম
ছিয়াশি। এই বকনাটা কত দাম চাচ্ছিলেন?
পাওয়া দাম
ষাট। বেচা দাম তো কম আছে নাকি? এটা মোটামুটি পঞ্চাশের মধ্যে চলে আসবে এই বকনাটা। এখানে আপনার বকনাটা দেখছিলেন। ভাই এটা কেমন দাম চাইছেন?
এটা পঁচাশি চা ভাই,
পঁচাশি চাওয়া। বেচা কিনা কি পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা কিনা যাবে। ভিউয়ার্স, আমি আমি এখন ভাঙড়ি গাভী হাটাই। এখানে ভাঙড়ি গাভীগুলো দেখতে পাচ্ছিলেন। আমি কিছু দাম দর করি, এবং এখানে যেগুলো আছে সেগুলো সবই বাচ্চা ছাড়া। এগুলো বেচা কিনা হলো নাকি ভাইয়া? এটা দাম কেমন চাওয়া হচ্ছে? ওটা চাওয়া দাম কেমন ছিল? ও আচ্ছা, এই বিক্রেতা না, আমরা একটু সামনে যাই। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চা দশ।
বেচা কিনা
বেচা কেনা বাজারে কত হবে ভাই এখন?
নব্বই ভাঙিয়ে বেচবেন তো নাকি?
না, নব্বই ভাঙা বেচবো না।
তাই উপরে আছে। ভাই রেগুলার গরু নিয়ে আসেন হাটে? আমরা এখানে একটা লাল গাভী দেখতে পাচ্ছিলাম, মোটামুটি অনেক বড় বডির। পালানটা একটা বাট আমার কাছে মার খাওয়া মনে হচ্ছে। ভাই এটা দাম কেমন চাচ্ছেন? এটা এই লালটা, লালটা
কোনটা ভাই? এই লালটার দাম একশো তিরিশ,
একশো তিরিশ। বেচা কিনা কি একশো নিচে হবে?
হ্যাঁ একশো বিশ করছে ভাই।
একশো নিচে বেচা কিনা? একশো বিশ বলছে। ভিউয়ার্স, এখানে যেগুলো গরু দেখছিলেন এগুলো সবই বাচ্চা ছাড়া গাভী। আমরা দাম দর করবো। এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাইতেছি পাঁচপান্ন।
এক লাখ পঞ্চান্ন। এগুলো তো বয়সে পুড়ে গেছে নাকি?
না, ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা বাচ্চা নাই,
বাচ্চা গেরস রেখে দিছে,
গৃহস্থ রাখছে, আপনারা শুধু গাভী নিয়ে চলে আসছেন।
আমরা শুধু গাভী।
ফাইনালি বেচা কিনা কেমন কি আসবে? একশো বিশের নিচে এদিকে বেচা কিনা, বিশের উপরে।
খাটো বড় চল্লিশ।
চল্লিশের লং চল্লিশের এপারে বেচার ইচ্ছা নাই। এই জোড়া কেমন দাম চা হচ্ছে চাচা? তিনশো দাম যাচ্ছেন। এগুলো অনেক বড় গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো ভিতরে আমি যদি আরও কয়েকটা গরুর দরদাম করে আপনাদেরকে দেখাই। এটা কেমন দাম চাচ্ছিলেন? একশো তিরিশ। এটা বডিতে গোস্ত কম কিন্তু হাইট বেশি। বলেন ক টাকা নেবেন?
দাম চা দাম আটচল্লিশ টাকা,
বেচবেন কত? তো
পঁয়তাল্লিশ হলে বেচবো।
দাঁত হয়েছে?
দাঁত হয়নি, চল্লিশ ভাঙ্গা বিক্রি হবে না কাকা।
চল্লিশ ভেঙে কি? চল্লিশ ভেঙে বেচবেন না? আপনি তো পঁয়তাল্লিশ দামই চাইলেন, আমি আপনার চল্লিশ, হ্যাঁ লাস্ট পঁয়তাল্লিশ বলে দিলেন।
আটচল্লিশ দাম, আটচল্লিশ চাইছি।
এই তো আমি তো আপনাকে কম দাম খারাপ দাম বলিনি, চল্লিশ ভেঙতে বলেছি।
হ্যাঁ, না ভালো, না ভালো বলছেন আপনি।
গাভীর বয়স কত?
বয়স তো ভাই বলতে পারবো না,
দাঁত কি হয়নি এখনো? ছয় দাঁত। আচ্ছা, এটা কয় নাম্বার বিয়ান?
কিনা জিনিস ভাই বলতে পারবো না।
কিনছেন আপনারা? আচ্ছা, ছয় দাঁতের গাভী, পুরোটাই ব্ল্যাক। গাভী এবং গাভীর বাচ্চা ব্ল্যাক, ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চাটা ক্রস জাতের, টোটালি ব্ল্যাক। ভাই এটা দাম কত যাচ্ছেন? দেড়শো। বেচা কেনা কি হলে বেচবেন এটা? একশো বিশ ভাঙবেন? একশো বিশ ভাঙার ইচ্ছে নাই। হাটের শুরুতেই আমরা এই গাভী বাচ্চাটা দেখতে পাইলাম, এই জন্য দাম দরটা জিজ্ঞেস করলাম। দেখছিলেন ভিউয়ার্স, এই গাভীটা খুবই সুন্দর। এটার বয়স হচ্ছে ছয় দাঁত। বাচ্চাটা খুব বেশি দিন হয়নি। কি বাচ্চা এটা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। দাম কত যাচ্ছেন? এক এক লাখ পঁচপান্ন। দাম কি কেউ দিল আপনাকে? দাম কেউ দিয়েছে? কত? পাঁচ বাইশ। এক লক্ষ বাইশ পর্যন্ত সে দাম পেয়ে গেছে। দেখছিলেন সার্বিক গাভী বাচ্চা হাটা, অনেক ভালো ভালো গাভী উঠছে আজকে। এটা বয়স কয় দাঁত ভাই? নতুন জোয়ান। কত কত দাম চাচ্ছেন? বাচ্চা তো খুব ছোট বাচ্চা, ছেলে বাচ্চা?
এক লাখ বিশ চাচ্ছি।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এক লাখ বিশ দাম চাচ্ছে। এই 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 গাভীটার বয়স কত? বয়স দুই দাঁত। কত দাম চাচ্ছেন? একশো চল্লিশ। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। দুই দাঁতের এই গাভীটা দুই দাঁতের দাম চাচ্ছিল, আপনারা দেখলেন। আমরা আরো গাভী বাচ্চা কিছু দেখাই আপনাদেরকে। এখন পর্যন্ত দর্শক জানিয়ে রাখি, জুমার নামাজ এখনও শুরু হয়নি, আমরা এখনই নামাজে যাব। তো তার আগেই আমরা গাভী হাটাটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা খুবই সুন্দর শাহিওয়াল বাচ্চা সহকারে গাভী আছে। বাচ্চাটা খুবই দেখার মতো বাচ্চা। গাভীর বয়স কত? ছয় দাঁত। ছয় দাঁত ভাই, ছয় দাঁত। এটা কয় নাম্বার বিয়ান?
কত দাম চাইছেন? এক লাখ সত্তর। দাম পাইছেন ভাই? দাম পাইছেন? একশো চল্লিশ ভাঙতে বলছে। গাভীর বাট দিয়ে তো দুধ পড়ছে ভাই এখনো,
দুধ আছে রে ভাই, দোয়া লাগে দুই ফিরে করে দিনে গায়ে দোয়া লাগে, দশটার দিকে দোয়া লাগে, দুধ আছে ভাই, একটা নিয়ে ছয় কেজি করে দুধ হয়।
তাই নাকি? হ্যাঁ তাই তো, একটানা ছয় কেজি। বা গাভীর বয়স কত?
বয়স নতুন জোয়ান আছে ভাই, খিল ফেলে জোয়ান,
নতুন জোয়ান। কত দাম চাইছিলেন? মেয়ে মেয়ে বাচ্চা তো নাকি?
দাম তো দেড়শো ভাই। হ্যাঁ,
দেড়শো। এটা কি একশো বিশের নিচে আসবে?
দুশোর নিচে পাওয়া যাবে রে ভাই।
হবে না। আমরা এই গাভীটা দেখাই, এটা বয়স আছে এখনো মনে হচ্ছে। গাভীটাও দেখতে ভালো লাগছে, ছেলে বাচ্চা। এটা এটা গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? কত? একশো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। সাদা হাসা বাচ্চা, খুবই সুন্দর। গাভীর বয়স তো পুড়ে গেছে নাকি?
না, কেবল ফাঁক হয়েছে, কেবল ফাঁক হয়েছে, দাঁত পুড়ে গেছে।
হ্যাঁ, মানে বয়স পুড়ে গেছে।
হ্যাঁ, বস দাম চাচ্ছি আশি হাজার।
কত দাম চাইছিলেন? আশি হাজার। গাভী বাচ্চা, ছেলে বাচ্চা নাকি? বেচা কিনা কেমন হবে এটার?
বেচা কিনা ছিয়াত্তর সাতাত্তর।
মানে নতুন বয়স, কানে পড়েছে, গাভীর ওজন খুব বেশি হবে না। গাভীর ওজন সব মিলিয়ে দেখা যাচ্ছে সত্তর কেজি বেশি হতে পারে। তো ছিয়াত্তর হাজার সাতাত্তর হাজার হলে সে বেচবে। উপরে একটা আনকমন বাচ্চা, গাভী বাচ্চা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, নিয়ে যাই। খুবই সুন্দর বাচ্চা। আর এখানে একটা সাদা গাভী আছে। বাচ্চা কি ছেলে বাচ্চা নাকি? কত দাম চাচ্ছিলেন সাদাটা গাভীটার? এক লাখ পনেরো। বয়স ছয় দাঁত, এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছে। কয় বিয়ান এটা? এটা দ্বিতীয় বিয়ান। আরে পাখরা পাখরা বাচ্চার গাভী কোনটা? এটা কত দাম চাওয়া হচ্ছে? এটা
ওই পঁচাশি।
পঁচাশি দাম চাচ্ছেন, বলো নাই ভাই। গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। এটা কি প্রথম বিয়ান? কয় মাসের গাব আছে? আট মাসে পড়ছে। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চা দাম পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ,
কত? একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
কত কি হলে ছুটবে এটা?
জি
একশো দশের নিচে আসবে কি?
না ভাই, পনেরো ষোলো দাম বলছে, বিশের নিচে হবে।
একশো দশ পনেরো ষোলো দাম দিচ্ছে, এক লক্ষ পনেরো বাজেট করলে আমরা আপনারা এই সুন্দর সাইওয়াল গাভীগুলো এখানে পাবেন চৌবাড়ি হাটে। এখানে যতগুলো গাভী দেখতে পাচ্ছি আমরা সবগুলো প্রায় প্রেগনেন্ট। আপনার এটা তো প্রেগনেন্ট নাকি? এটা কত?
চা দাম দশ হাজার ভাই,
একশো দশ চাইছেন। বয়স দুই দাঁত, চার দাঁত বয়স।
বয়স চার দাম।
এটাও নাকি আট মাস পার হয়ে গেছে। এটা দুই দাঁতের, খুবই সুন্দর শাহিওয়াল। ভাই এটা কত দাম চাইছিলেন? কত দাম চাচ্ছে? কত দাম চাইছেন? একশো বাইশ। আপনারা কত চাইছেন? একশো পঁচিশ। কয় মাসের গাব? পাঁচ মাস। চাচা আপনারটা? সাত মাস। এখানে যতগুলো গাভী দেখা বকনা দেখা যাচ্ছে, গাভী এবং বকনা সবগুলোই প্রেগনেন্ট। আমরা এখন নামাজে যাব, নামাজের পর আবারও এসে আরও অনেক গরু আসবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন গরু আসতেই আছে। এই গাভী বাচ্চা কত ভাই, কত দাম চাচ্ছেন? একশো সত্তর। বেচা কিনা? বেচা কিনা কি বিশে আসবে? একশো বিশে? এটা বাচ্চাকে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? বাবা, বাচ্চার কোয়ালিটি তো হেবি সুন্দর। আর এটা কেমন দাম চাওয়া হচ্ছে? একশো পঁয়ষট্টি। বেচা কিনা হয়ে গেছে নাকি? কেমন দাম চাওয়া হচ্ছে?
না না হয়নি। দাম চা দাম পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
জি।
গাভীর বয়স কত?
বয়স হয়নি।
বয়স এখনো দাঁতই হয়নি।
না, দাঁতে হয়নি।
আচ্ছা, এটা প্রথম বিয়ান তাহলে।
এটা প্রথম ব্যায়াম।
কত দাম পাইছেন? একশো দশের উপর দাম পাইছেন?
হ্যাঁ, একশো দশ বারো এরকম দাম বলছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স দেখছিলেন গাভী বাচ্চা, গাভী বাচ্চা হওয়া খুব বেশি দিন হয়নি, হয়তো বা দুই থেকে তিন দিন এরকম আমার কাছে মনে হচ্ছে সদ্য বাচ্চা হওয়া। এটা কি প্রথম বাচ্চা না প্রথম?
প্রথম প্রথম।
কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স চার দিন হলো ভাই।
চার দিন। এটা কি এটা এটা দুই দাঁত।
গায়ের বয়স গায়ের বয়স দুই দাঁত।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা, তা কাস্টমার কত দাম দিয়েছে ভাই?
দেড়শো পাঁচপান্ন বলতেছে ভাই,
দেড়শো পঁচপান্ন। আপনি ষাটের আশা করছেন তার মানে?
পার হলে দিব আর কি।
আচ্ছা, ও দুধ কয় লিটার এটার?
দুধ এখন দশ লিটার দুয়া দিব।
দশ লিটার গ্যারেন্টি।
হ্যাঁ, দোয়া দিব, গ্যারান্টি সহ।
বাসা কোথায় আপনার?
কুসুম বাবাড়ি।
কুসুম্বা। বা এত গ্যারান্টি দিচ্ছেন, তার মানে দশ লিটার না হলেও আমরা আট লিটার সাত লিটার ধরতে পারি অনায়াসে।
না, দোয়া দিব ভাই।
এক টানে কত সকালে?
সকালে দুধ হচ্ছে আটটা নয়টায়।
আটটা নয়টা করে হচ্ছে। ভাইয়ের কথাটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হলো, অনেক গ্যারান্টি সহকারে বলছিল। সুন্দর বাচ্চা এবং গাভী। ভাই কত দাম চাচ্ছিলেন? ষাঁড় বাচ্চা একশো ষাট। ফাইনালে কি হলে বেচবেন?
পঁয়ত্রিশ বলছে ভাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলে ফেলেছে, চল্লিশ হলে আপনি দিবেন। এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? গাভী কম বয়স্ক, আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটার দুধ কয় লিটার করে হচ্ছে? পাঁচ কেজি। আচ্ছা, ধন্যবাদ।
আবার ভাই কত দাম চাচ্ছেন এটা? একবারে মনে হচ্ছে কুমির, সেই মোটা গরু। কত দাম চাচ্ছেন এটা?
একশো নব্বই।
একশো নব্বই। বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। বেচা কেনা কেমন কি?
বেচে কেনা বাবা কেউ পাঁচপান্ন বলছে, কেউ পঞ্চাশ বলছে, কেউ আটান্ন বলছে।
আচ্ছা, আপনি তার মানে ষাট সত্তর এরকম, ষাট সত্তর ধরে আছেন।
সত্তর ধরলেন।
আর পাশেরটা এটা তো সেই রকম তেল,
এটার দাম এটার দাম বলছে আপনার চল্লিশ, আমি চাচ্ছি মনে করেন পাঁচপান্ন।
পঁচপান্ন। ভিউয়ার্স দেখছিলেন চৌবাড়ি হাটে দেশি বলদগুলোর আমদানি। তো আমি যদি এক জোড়া দেশি বলদ আমদানি দাম দর করে দেখাই আপনাদেরকে, মোটামুটি ওজন আমি সাত মণ ধরছি দুইটা মিলে এই জোড়া। কত দাম চাচ্ছেন
হ্যাঁ, দুই লাখ ষাট।
জোড়া? কত দাম চাচ্ছেন? দুই লাখ ষাট। এই জোড়া একটু ভালো সরস। কত এই জোড়ার দাম?
দাম তো আছে পঁয়ত্রিশ ভাই, দুইশো পঁয়ত্রিশ।
কত? দুইশো পঁয়ত্রিশ। বেচা কিনা
ওই দাম দাম বলেছে দশ ভেঙে দশ।
দশ, দুশো দশ পর্যন্ত দাম বলছে। আচ্ছা, আমরা একটু গাভীহাটার উদ্দেশ্যে যাচ্ছি, তবে যেতে যেতে কিছু দেশি বলদের আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি। হাটে প্রচুর দেশি বলদ এখানে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই বলদ। ভাই কেমন চাওয়া দাম এই জোড়া? কেমন চাচ্ছেন?
দু লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। ভাই আপনার এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এ দাম ভালো যাচ্ছে ভাই মেলাই।
হ্যাঁ,
কি হলো ভাই বলেন?
কত দাম চাচ্ছেন?
দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। এই জোড়া খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এই জোড়া কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কত দাম পাইলেন এ পর্যন্ত?
সত্তর আশি।
দুশো সত্তর আশি। দেখছিলেন এই গরুগুলোর ওজনের কথা বললে দুইটা মিলে নয় মণ হতে পারে। হাইট আছে ভালো, শিং মাথা ভালো আছে।